This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফিরে এলাম ব্রেকের পর। এবার গোটা স্বাস্থ্য ব্যবস্থাতেই সংস্কারের দাবি কুণাল ঘোষের। স্বাস্থ্যে অস্বাস্থ্যের অভিযোগে সরব খোদ শাসক দলের নেতাই। কেন মানুষের এত খরচ, টাকা যায় কোথায়, মানুষের বিল এত বাড়ে কেন, সরাসরি প্রশ্ন তুললেন KUNAL GHOSH. নার্সিংহোম, ওষুধ, পেসমেকার, ডায়াগনস্টিক সংস্থাতেও সাফাই অভিযান হওয়া উচিত। R G KAR কাণ্ডের প্রেক্ষিতে কথা বললেন KUNAL Ghosh.
Mascot spin control ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তার প্রশ্ন, কয়েকজন ডাক্তার সত্যি রোগীর বন্ধু, কিন্তু বাকি অংশে কি সাফাই অভিযানের দরকার নেই? স্বাস্থ্য ভবন সাফ হোক, কিন্তু মেডিকেল সিস্টেমটারও সাফাই দরকার, বক্তব্য কুণাল ঘোষের। আপনাদের দেখাচ্ছি সেই পোস্ট। KUNAL GHOSH সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যে কথা পোস্ট করেছেন, গোটা স্বাস্থ্য ব্যবস্থাতেই সংস্কারের দাবি তুললেন তৃণমূল নেতা। স্বাস্থ্যেই চলছে চরম অস্বাস্থ্য, দাবি তৃণমূল নেতার, অভিযোগে সরব KUNAL GHOSH. এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন চিকিৎসক সংগঠন নেতা মানস গুপ্তা। আমি মানসবাবুর সঙ্গে কথা বলবো। ডক্টর গুপ্তা, KUNAL GHOSH তিনি বলছেন স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে প্রচুর অস্বাস্থ্য ঠাসা রয়েছে, যখন আন্দোলন চলছে আন্দোলন চলুক, কিন্তু এর পাশাপাশি তিনি এই প্রশ্ন তুলছেন যে সাধারণ মানুষ চিকিৎসার জন্য এত খরচ, এত টাকা, সেই টাকা যায় কোথায়, মানুষের এত টাকা বিল হয় কেন? সরাসরি এই প্রশ্ন এবার তুলে দিলেন KUNAL GHOSH.
দেখুন, উনি বোধহয় ভুলে গেছেন যে এই যে স্বাস্থ্য ব্যবস্থা তার অস্বাস্থ্য, সেটার জন্য মুখ্যমন্ত্রী টাউন হলে, তৎকালীন মুখ্যমন্ত্রী মানে এই 2018 সালে বা 17 সালে টাউন হলে একটা মিটিং করেছিলেন এবং তারপরে আমরা চিকিৎসক সংগঠনের পক্ষ থেকে আমরা বলেছিলাম যে স্বাস্থ্য দপ্তর পচে গেছে, এই আমূল পরিবর্তন দরকার। তো উনি তো সরকারি দলেরই, মানে শাসক দল বা সরকারি দলেরই লোক, ওনার তো বলার দরকার নেই, ওনার করে দেখানোর দরকার। আমরা তো বলছি সাফাই অভিযান করতে হবে। স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, স্বাস্থ্য দপ্তরে হচ্ছে শুধু দুর্নীতি নয়, মানে স্বাস্থ্যের দুর্নীতি, স্বাস্থ্যের ট্রেড সিন্ডিকেট থেকে শুরু করে যা যা আছে, সেই West Bengal Medical Council, West Bengal Health Recruitment Board, তার সঙ্গে হচ্ছে ইউনিভার্সিটি, সেখানে পরীক্ষা মাফিয়া এবং কলেজগুলোতে ট্রেড সিন্ডিকেট। আমরা তো বলেছি সাফাই অভিযান চলছে এবং সাফাই অভিযান আমরা শেষ করেই ছাড়বো। তো উনি সরকারি দলের লোক হয়ে যদি এইটা বলেন যে স্বাস্থ্য ব্যবস্থা পচে গেছে, তার মানে তো আমাদের সঙ্গেই কথা বলছেন।
মানস গুপ্তা বাবু, আমার এখানেই প্রশ্ন যে এই বক্তব্য, ওনার এই পোস্ট, সেই পোস্টের নিশানায় কে?
ওনার করে দেখানোর কথা, ওনার করে দেখানোর কথা। আমি বুঝলাম না প্রশ্নটা, আরেকবার বলুন।
আমি বলতে চাইছি কুণাল বাবু শাসক দলের নেতা হয়ে যে পোস্ট করেছেন, ওনার এই পোস্টের নিশানায় কে? মানে উনি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন, এই প্রশ্ন উনি কাকে করছেন?
নিশানায় কে থাকবে? সরকারি দলের ডেফিনেটলি তাতে আমাদের সরকার, সর্বোচ্চ প্রশাসন এবং স্বাস্থ্যমন্ত্রীকেই নিশানা হবে। কারণ স্বাস্থ্য ব্যবস্থা যদি পচে গিয়ে থাকে, স্বাস্থ্য ব্যবস্থায় যদি এত অস্বাস্থ্য থাকে, তার দায় তো তাদেরকেই নিতে হবে যারা দায়িত্বে আছেন, যারা সরকারে আছেন। তিনি তো এটা বলে দিয়ে শেষ হয়ে যেতে পারে না। ফলে যারা দায়িত্বে আছেন, যারা সরকারে আছেন, তাদের মধ্যে তাহলে এর উত্তর স্বাস্থ্যমন্ত্রী দেবেন, আমাদের তো দেওয়ার কথা নয়। আমরাও তো বলছি স্বাস্থ্য অস্বাস্থ্য হয়ে গেছে, স্বাস্থ্য দপ্তর পচে গেছে, স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে ঘুণ ধরে গেছে। এর আমূল পরিবর্তন তো আমাদের দাবি। সাফাই অভিযান তো আমরা নেমেছি আন্দোলনে সাফাই অভিযান করার জন্য। তো উনি বসে বাণী না দিয়ে উনি বসে করুক না কিছু কাজকর্ম, অসুবিধা কিছু নাই।
অনেক ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম চিকিৎসক সংগঠনের নেতা মানস গুমটার সঙ্গে।